আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো দাঁড়িয়ে পানি পান করেছেন? যদি করে থাকেন তাহলে নিশ্চয়ই আপনার মনে একবার হলেও প্রশ্ন এসেছে, দাঁড়িয়ে পানি পান করা কি ইসলাম অনুযায়ী ঠিক নাকি ভুল? বেশিরভাগ মানুষ জানে বসে পানি পান করা সুন্নাহ, কিন্তু নিরানব্বই শতাংশ মানুষ জানে না যে নির্দিষ্ট কিছু অবস্থায় দাঁড়িয়ে পানি পান করার মধ্যেও লুকিয়ে আছে গুরুত্বপূর্ণ হিকমত, উপকার এবং শিক্ষা, যা সরাসরি হাদিস ও কোরআনের আলোকে প্রমাণিত। আজকের এই ভিডিওতে আমরা কোনো মন গড়া কথা বলবো না, কোনো আধুনিক গুজবও ছড়াব না, বরং কোরআন, হাদিস ও সহি ইসলামিক ব্যাখ্যার আলোকে জানব দাঁড়িয়ে পানি পান করলে শরীর ও জীবনে কী ধরনের তিনটি বড় উপকার পাওয়া যায়, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কিছু বিশেষ পরিস্থিতিতে দাঁড়িয়ে পানি পান করেছেন, সাহাবারা কেন তা দেখেছেন এবং এর ভেতরের গভীর শিক্ষা কি। এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি এমন কিছু গুরুত্বপূর্ণ সত্য মিস করবেন যা হয়তো আজ পর্যন্ত কেউ আপনাকে খোলাখুলি বলেনি। প্রিয় দর্শক, আপনি যদি ইসলামিক জ্ঞান, বাস্তব জীবন পরিবর্তনকারী হিকমত এবং সত্য কথা জানতে চান, তাহলে এক্ষুনি ভিডিওটিতে লাইক দিন, কারণ আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা বাড়ায় এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু, পরিবার ও প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই জ্ঞান থেকে উপকৃত হতে পারে। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামিক মাইন্ড পাওয়ার, কারণ এই চ্যানেলে আমরা কেবল কথা বলি না, বরং কোরআন ও সহি হাদিসের আলোকে মানুষের চিন্তাশক্তি, চরিত্র ও জীবন বদলে দেওয়ার চেষ্টা করি। আজকের আলোচ্য বিষয়, দাঁড়িয়ে পানি খেলে শরীরের তিনটি উপকার। কিন্তু এখানে একটি বিষয় পরিষ্কার করে দিই, ইসলাম কখনোই অন্ধবিশ্বাস শেখায় না, ইসলাম শেখায় বুঝে আমল করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় বসে পানি পান করেছেন। আবার সহি হাদিসে প্রমাণ আছে যে তিনি কখনো দাঁড়িয়েও পানি পান করেছেন, যেমন জমজমের পানি পান করার সময়। এর মানে কি ইসলাম কি নিজেই নিজের সাথে সাংঘর্ষিক? না, কখনোই না। বরং এর পেছনে রয়েছে গভীর হিকমত, শিক্ষা ও বাস্তবতা, যা আজ আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করব, কোরআনের আয়াত, হাদিসের বর্ণনা এবং তার স্পষ্ট অর্থসহ। তাই অনুরোধ করব, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রথম পয়েন্ট থেকেই আপনার ধারণা বদলাতে শুরু করবে, আর শেষ পয়েন্টে গিয়ে আপনি বুঝবেন কেন ইসলামকে বলা হয় পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
দাঁড়িয়ে পানি খাওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকার হল, এটি মানুষকে আল্লাহর নিদর্শনের প্রতি সচেতন করে এবং আত্মসংযম ও বাস্তব অবস্থার সাথে খাপ খাইয়ে নেওয়ার শিক্ষা দেয়। অনেকেই ভাবে ইসলাম শুধু বসে পানি পান করার নির্দেশ দিয়েছে, কিন্তু সহি হাদিসে আমরা স্পষ্টভাবে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কিছু বিশেষ পরিস্থিতিতে দাঁড়িয়ে পানি পান করেছেন।
সহি বুখারিতে এসেছে, ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লামকে জমজমের পানি দাঁড়িয়ে পান করাতে দেখেছি। এই হাদিসটি স্পষ্ট প্রমাণ করে যে দাঁড়িয়ে পানি পান করা হারাম নয়, বরং নির্দিষ্ট অবস্থায় এটি সুন্নার অন্তর্ভুক্ত হয়। এখানে প্রশ্ন আসে, কেন নবীজি বসে পান করাকে উত্তম বলেছেন, আবার নিজে দাঁড়িয়ে পান করেছেন? এর উত্তর লুকিয়ে আছে কুরআনের এই আয়াতে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, অর্থাৎ তিনি তোমাদের জন্য দ্বীনের মধ্যে কোনো সংকীর্ণতা রাখেননি। সূরা হজ আয়াত আটাত্তর। এই আয়াত আমাদের শেখায় ইসলাম সহজ জীবন ব্যবস্থা, বাস্তব অবস্থার সাথে সামঞ্জস্যপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভিড়ের মধ্যে ছিলেন, যখন বসার সুযোগ ছিল না, যখন দ্রুত পানি পান করা প্রয়োজন ছিল, তখন তিনি দাঁড়িয়ে পান করেছেন। এতে শরীরের প্রথম উপকার হল, হঠাৎ পানিশূন্য অবস্থায় দাঁড়িয়ে পানি খেলে শরীর দ্রুত রিহাইড্রেশন গ্রহণ করতে পারে। আধুনিক গবেষণাও বলে, নির্দিষ্ট পরিস্থিতিতে দাঁড়িয়ে পানি পান করলে শরীরের স্নায়ু দ্রুত সিগন্যাল গ্রহণ করে। কিন্তু ইসলাম এই বিষয়টি আমাদের অনেক আগেই শিখিয়ে দিয়েছে। আরও একটি হাদিসে এসেছে, আলী রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে পানি পান করলেন, তারপর বললেন, অনেক মানুষ দাঁড়িয়ে পানি পান করা অপছন্দ করে, অথচ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে পান করতে দেখেছি। এই হাদিস আমাদের শিক্ষা দেয় যে শরীরের উপকারের পাশাপাশি এটি মানসিক প্রশান্তিও অহেতুক কঠোরতা থেকে মুক্ত রাখে। ইসলাম কখনও অতিরিক্ত কষ্ট চাপিয়ে দেয় না। দাঁড়িয়ে পানি পান করার সময় মানুষ সাধারণত তাড়াহুড়োর মধ্যে থাকে, সফরে থাকে, ক্লান্ত থাকে। সেই অবস্থায় বসে ধীরে পানি পান করা সবসময় সম্ভব হয় না। তখন দাঁড়িয়ে পানি পান করলে শরীরের রক্ত সঞ্চালন হঠাৎ থেমে যায় না, মাথা ঘোরা, দুর্বলতা কম হয়, বিশেষ করে দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করার পর। ইসলাম আমাদের শেখায় নিজের শরীরের ক্ষতি না করতে। কুরআনে আল্লাহ বলেন, ওয়ালা তাকতুরু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা, অর্থাৎ তোমরা নিজেদেরকে ধ্বংস করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। সূরা নিসা আয়াত উনত্রিশ। এই আয়াতের আলোকে বোঝা যায় শরীরের প্রয়োজন বুঝে আমল করাই ইসলাম। দাঁড়িয়ে পানি পান করার এই প্রথম উপকার মানুষকে শেখায় ধর্ম মানে অন্ধ নিয়ম নয়, বরং জ্ঞান ও বাস্তবতার সমন্বয়। যারা সবসময় বলে দাঁড়িয়ে পানি পান করা গুনাহ, তারা এই হাদিসগুলো জানে না বা মানতে চায় না। অথচ সত্য হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য পূর্ণাঙ্গ উদাহরণ রেখে গেছেন। কখন বসে পান করবেন, কখন দাঁড়িয়ে পান করবেন, এই বোধই একজন মুসলমানের চিন্তা শক্তিকে উন্নত করে এবং শরীরকে অপ্রয়োজনীয় কষ্ট থেকে বাঁচায়। এই জন্য দাঁড়িয়ে পানি পান করার প্রথম উপকার হল, এটি শরীরকে হঠাৎ দুর্বলতা থেকে রক্ষা করে, মানসিক চাপ কমায় এবং ইসলামিক দৃষ্টিতে সহজ জীবনযাপনের শিক্ষা দেয়, যা কুরআন ও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
দাঁড়িয়ে পানি খাওয়ার দ্বিতীয় বড় উপকার হল, এটি মানুষকে নিয়ত ও আদবের গুরুত্ব শেখায় এবং শরীরের ভেতরের অঙ্গপ্রত্যঙ্গকে বাস্তব পরিস্থিতিতে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে।
অনেকেই শুধু বাহ্যিক কাজ দেখে ফতোয়া দেয়, কিন্তু ইসলাম কাজের চেয়ে নিয়তকে বেশি গুরুত্ব দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। এই হাদিসটি সহি বুখারি ও মুসলিমে বর্ণিত। এর আলোকে বোঝা যায়, বসে পানি পান করলে সোয়াব, দাঁড়িয়ে পান করলে গুনাহ, এই সরল হিসাব ইসলাম শেখায় না, বরং কি অবস্থায় কি নিয়তে করা হচ্ছে সেটাই আসল। দাঁড়িয়ে পানি পান করার সময় যদি নিয়ত হয় আল্লাহর দেয়া নিয়ামত গ্রহণ করা, শরীরের প্রয়োজন পূরণ করা এবং অহংকার না করা, তাহলে সেখানে কোনো গুনাহ নেই, বরং তার রহমত হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন জামজামের পানি দাঁড়িয়ে পান করেছিলেন, তখন সাহাবারা প্রশ্ন করেননি, বরং শিখেছেন, কেননা তারা জানতেন নবীজি যা করেন তাতে হিকমত আছে। এই হিকমতের একটি দিক হল শরীরের পাচনতন্ত্রের ওপর প্রভাব। সাধারণত বলা হয় দাঁড়িয়ে পানি খেলে ক্ষতি, কিন্তু বাস্তবতা হল দীর্ঘ সময় হাঁটা, সফর বা প্রচণ্ড গরমের পর হঠাৎ বসে অনেক পানি পান করলে কিছু মানুষের ক্ষেত্রে মাথা ঘোরা বা বমি ভাব হয়। দাঁড়িয়ে ধীরে পানি পান করলে শরীর সেই পানি গ্রহণে প্রস্তুত থাকে। ইসলাম সবসময় মধ্যপন্থা শিক্ষা দেয়। কোরআনে আল্লাহ বলেন, ওয়াকাদালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, অর্থাৎ আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানিয়েছি। সূরা বাকারা আয়াত একশো তেতাল্লিশ। এই আয়াতের আলোকে বোঝা যায় ইসলাম চরমপন্থা সমর্থন করে না। কেউ যদি বলে কখনোই দাঁড়িয়ে পানি পান করা যাবে না, তাহলে সে এই আয়াতের বিপরীত কথা বলছে। দাঁড়িয়ে পানি পান করার দ্বিতীয় উপকার মানসিক দিক থেকেও গুরুত্বপূর্ণ, কারণ এটি মানুষকে অহেতুক ভয় ও কুসংস্কার থেকে মুক্ত করে। অনেক মানুষ মনে করে দাঁড়িয়ে পানি খেলেই কিডনি নষ্ট হবে, পাকস্থলী নষ্ট হবে, অথচ ইসলাম কখনো ভয়ভিত্তিক জীবন শিক্ষা দেয় না। আল্লাহ কোরআনে বলেন, ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাউয়িফু আউলিয়া আহু, অর্থাৎ এটা শয়তানই তোমাদের ভয় দেখায়। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাত্তর। এই আয়াত আমাদের শেখায় অকারণ ভয় থেকে দূরে থাকতে। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের দ্বিতীয় উপকার হল স্নায়ুতন্ত্র দ্রুত প্রতিক্রিয়া দেখায়। বিশেষ করে যারা দীর্ঘক্ষণ রোজা রেখে ইফতারের সময় দাঁড়িয়ে দ্রুত এক ঢোক পানি পান করে, তাদের শরীরে শক লাগে না, বরং শরীর ধীরে গ্রহণ করে। এই বাস্তবতা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকেই বোঝা যায়। সাহাবারা কখনো দাঁড়িয়ে পানি পান করাকে গুনাহ মনে করেননি, বরং বসে পান করাকে আদব আর দাঁড়িয়ে পান করাকে প্রয়োজন হিসেবে দেখেছেন।
এই ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি একজন মুসলমানকে মানসিকভাবে শক্ত করে তোলে এবং শরীরকে অপ্রয়োজনীয় চাপ থেকে রক্ষা করে। তাই দাঁড়িয়ে পানি খাওয়ার দ্বিতীয় উপকার হল, এটি নিয়তের শুদ্ধতা শেখায়, কুসংস্কার দূর করে এবং শরীরকে বাস্তব অবস্থায় নিরাপদে পানি গ্রহণে সাহায্য করে, যা কোরআন ও সহি হাদিসের আলোকে স্পষ্ট।
দাঁড়িয়ে পানি খাওয়ার তৃতীয় এবং সবচেয়ে গভীর উপকার হল, এটি মানুষকে আল্লাহর নেয়ামতের কদর শেখায়, অহংকার ভাঙে এবং শরীর ও আত্মার মধ্যে ভারসাম্য তৈরি করে। ইসলাম শুধু শারীরিক সুস্থতার কথা বলে না, ইসলাম আত্মার সুস্থতাকেও সমান গুরুত্ব দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাঁড়িয়ে পানি পান করেছেন, তখন তিনি কোনো বিলাসিতা দেখাননি, বরং বাস্তব অবস্থার সাথে নিজেকে মানিয়ে নিয়েছেন। এই আমলের ভেতরে আছে বিনয় শিক্ষা। আল্লাহ কোরআনে বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, অর্থাৎ খাও ও পান করো, কিন্তু অপচয় করো না, নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের ভালোবাসেন না। সূরা আরাফ আয়াত একত্রিশ। এই আয়াতের আলোকে বোঝা যায়, পান করার আদব শুধু বসা বা দাঁড়ানোর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং নেয়ামতের প্রতি কৃতজ্ঞতা ও সীমা রক্ষা করাই আসল। দাঁড়িয়ে পানি পান করার সময় মানুষ সাধারণত কম পানি ধীরে ধীরে পান করে, এতে অপচয় হয় না, অহংকার আসে না, বরং প্রয়োজন অনুযায়ী গ্রহণ করা হয়, যা ইসলামিক আদবের সাথে সামঞ্জস্যপূর্ণ। সহি মুসলিমে বর্ণিত একটি হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার পেটের চেয়ে খারাপ কোনো পাত্র ভর্তি করে না, কয়েক লোকমাই যথেষ্ট। এই হাদিস দাঁড়িয়ে পানি পান করার তৃতীয় উপকারের সাথে গভীরভাবে যুক্ত, কারণ দাঁড়িয়ে পান করলে মানুষ সাধারণত অতিরিক্ত পান করে না, শরীর যা চায় ততটুকুই গ্রহণ করে। এতে কিডনি, হজম শক্তি এবং হৃদযন্ত্রের ওপর অপ্রয়োজনীয় চাপ পড়ে না। আধুনিক বিজ্ঞান আজ যাকে বলে মাইন্ডফুল ইনটেক, ইসলাম তা শিখিয়েছে চোদ্দশো বছর আগে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল অহংকার ভাঙা। অনেক মানুষ মনে করে সে সব জানে, সে কাউকে মানে না, সে নিজস্ব ধারণাকে দ্বীনের ওপরে চাপিয়ে দেয়। দাঁড়িয়ে পানি পান করাকে যারা সম্পূর্ণ হারাম বলে, তারা মূলত নিজের মতকে রাসূলের আমলের ওপরে বসিয়ে দেয়, অথচ ইসলাম শিক্ষা দেয় বিনয়। কোরআনে আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনান, অর্থাৎ রহমানের বান্দারা তারা জমিনে বিনয়ের সাথে চলে। সূরা ফুরকান আয়াত তেষট্টি। এই বিনয় মানে শুধু হাঁটা নয়, বরং চিন্তা, আচরণ ও ফতোয়ার ক্ষেত্রেও বিনয় থাকা। দাঁড়িয়ে পানি পান করার তৃতীয় উপকার মানুষকে শেখায়, সবসময় কঠোর হলে চলে না, সবসময় নরম হলেও চলে না, বরং পরিস্থিতি বুঝে চলাই হল sunnah.
জমজমের পানি নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাঁড়িয়ে পান করেছেন, তার আরেকটি হিকমত হল সম্মানিত নেয়ামতের কদর। জমজম সাধারণ পানি নয়, আল্লাহর পক্ষ থেকে বিশেষ বরকতপূর্ণ পানি। সেই পানি দাঁড়িয়ে পান করে তিনি উম্মতকে শিখিয়েছেন আল্লাহর দানকে সহজভাবে গ্রহণ করতে, কৃতজ্ঞ থাকতে। শরীরের দিক থেকেও দাঁড়িয়ে পানি পান করার তৃতীয় উপকার হল স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের মধ্যে দ্রুত সমন্বয় তৈরি হয়। বিশেষ করে যারা দীর্ঘ সময় ক্লান্ত থাকে বা মানসিক চাপে থাকে, তাদের ক্ষেত্রে দাঁড়িয়ে অল্প অল্প করে পানি পান করলে ব্রেইন হাইড্রেশন দ্রুত হয়, এতে মন শান্ত হয়। ইসলাম কখনো মন ও শরীরকে আলাদা করে দেখে না। কোরআনে আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ আল্লাহর স্মরণেই অন্তর শান্ত হয়। সূরা রাদ আয়াত আঠাশ। পানি পান করার সময় যদি মানুষ আল্লাহর নেয়ামত স্মরণ করে, দাঁড়িয়ে হোক বা বসে হোক, তাতে অন্তর প্রশান্ত হয়। দাঁড়িয়ে পানি পান করার এই তৃতীয় উপকার মানুষকে শেখায়, দিন মানে কঠিন তালা নয়, দিন মানে জীবনের সাথে আল্লাহকে যুক্ত করা। যারা এই হিকমত বোঝে তারা অন্যকে ছোট করে না, তারা জানে কখন আদব, কখন রুখসাত। এই জ্ঞান একজন মুসলমানকে শুধু সুস্থ নয়, বরং পরিপূর্ণ মানুষ বানায়। তাই দাঁড়িয়ে পানি খাওয়ার তৃতীয় উপকার হল, এটি অহংকার ভাঙে, নেয়ামতের কদর শেখায়, শরীর ও আত্মার মধ্যে ভারসাম্য তৈরি করে এবং কোরআন ও সহি হাদিসের আলোকে একজন মুসলমানকে বাস্তব জীবনে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই দীর্ঘ আলোচনা শেষে একটি বিষয় পরিষ্কার হওয়া উচিত যে ইসলাম কখনোই অন্ধ নিয়মের ধর্ম নয়। ইসলাম হল জ্ঞান, হিকমত, ভারসাম্য এবং বাস্তবতার ধর্ম। আমরা আজ দেখলাম দাঁড়িয়ে পানি পান করার বিষয়টি নিয়ে কত ভুল ধারণা সমাজে ছড়িয়ে আছে, অথচ কোরআন ও সহি হাদিসের আলোকে বিষয়টি কত সুন্দর, কত সহজ এবং কত বাস্তব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এমন একটি জীবন ব্যবস্থা রেখে গেছেন যেখানে শরীরের প্রয়োজন, আত্মার শান্তি এবং আল্লাহর সন্তুষ্টি একসাথে মিলেমিশে আছে। তিনি আমাদের শিখিয়েছেন কোথায় আদব, কোথায় রুখসাত, কোথায় কঠোরতা আর কোথায় সহজতা। যদি আপনি আজকের এই ভিডিও থেকে একটি কথাও মনে রাখেন, তাহলে সেটি হোক এই যে দিন মানে অন্যকে দোষ দেওয়া নয়, দিন মানে নিজেকে সংশোধন করা, দিন মানে ছোট ছোট আমলের ভেতরেও আল্লাহর হিকমাত খুঁজে পাওয়া।
আজ আমরা দাঁড়িয়ে পানি পান করার তিনটি বড় উপকার জানলাম, কিন্তু এর চেয়েও বড় বিষয় হল আমরা শিখলাম কিভাবে কুরআন ও হাদিস বুঝে আমল করতে হয়, কিভাবে গুজব, কুসংস্কার এবং অযথা কঠোরতা থেকে নিজেকে বাঁচাতে হয়। প্রিয় দর্শক, আপনি যদি এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমি নিশ্চিত আপনার চিন্তার ভেতরে অন্তত একটি প্রশ্ন তৈরি হয়েছে, আর সেই প্রশ্নই আপনার ঈমানকে আরও শক্ত করবে। ইসলামিক জ্ঞান মানে শুধু শোনা নয়, বরং ভাবা, বোঝা এবং জীবনে প্রয়োগ করা। আল্লাহ কুরআনে বলেন, ফাবাশশির ইবাদাল্লাযিনা ইয়াস্তামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, অর্থাৎ আমার সেই বান্দাদের সুসংবাদ দাও যারা কথা শোনে, তারপর তার মধ্যে উত্তমটিকে অনুসরণ করে। সূরা জুমার আয়াত সতেরো ও আঠেরো। এই আয়াত আমাদের শেখায় সব শোনার পর বিচার করতে হয়, কোনটা সত্য, কোনটা উত্তম। তাই আজকের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার মনে হয় এই আলোচনা আপনার ধারণা বদলাতে পেরেছে, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন। কারণ আপনার একটি লাইক আমাদের জন্য শুধু সংখ্যা নয়, বরং দায়িত্ব, আরও ভালো, আরও গভীর ইসলামিক কন্টেন্ট তৈরি করার। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু, পরিবার, আত্মীয় স্বজনদের সাথে, বিশেষ করে তাদের সাথে যারা ছোট বিষয় নিয়ে দিনের মধ্যে কঠোরতা তৈরি করে। আর অবশ্যই কমেন্ট করে জানান আপনার মতামত, আপনার প্রশ্ন বা আপনার অভিজ্ঞতা, কারণ আপনার একটি কমেন্ট থেকেই হতে পারে পরবর্তী একটি গুরুত্বপূর্ণ ভিডিওর বিষয়। এবং সবশেষে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি সত্যি কোরআন ও হাদিসের আলোকে বাস্তব জীবন পরিবর্তনকারী আলোচনা পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামিক মাইন্ড পাওয়ার এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। কারণ এই চ্যানেলে আমরা কোনো মানুষকে খুশি করার জন্যে কথা বলি না, আমরা চেষ্টা করি আল্লাহকে খুশি করার মতো কথা বলতে, ছোট ছোট বিষয়ের ভেতর লুকিয়ে থাকা বড় হিকমাত তুলে ধরতে এবং একজন মুসলমানকে চিন্তাশীল বানাতে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, আমাদের আমলকে কবুল করেন এবং জানা কথার উপর আমল করার তৌফিক দেন। আমিন।